তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ। ক্যামেরা সাবধান, ক্যামেরা এদিকে। কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান। দন্ত মুবারক শহীদ করলো, দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তারে, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ।
দেখাইয়া রূপের ঝলক, দেখাইয়া রূপের ঝলক, মন কইরাছ উদাসী
তোর, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তারে, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার নাই সাধন ভজন ফয়েজি শাহ, আমার নাই সাধন ভোজন, কি দন না সাই কি দন দিয়া রাখিতাম তোমার মন। মাশাআল্লাহ।
আমার নাই সাধন
ভোজন শাহপুরি, আমার নাই সাধন ভোজন, কি দন আছে কি দন দিয়া রাখিতাম তোমার মন। মাশাআল্লাহ।
দিবানিশি কান্দি আমি হইয়া প্রেম
ভিখারি তোর।
ওরে আমি কদর ভালোবাসি। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার জীবন নিবা মুর্শিদ কেমনে। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার জীবন নিবা মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কান্দাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। সাতবাড়িয়ার মানুষ যেই যা বলুক ছাড়ব না প্রেম জীবনে, আমায় রে বলিবা মুর্শিদ কেমনে, আমায় রে বলিবা মুর্শিদ কেমনে। তোমার প্রেমে পইড়া পইড়া অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই। মায়া যদি লাগে রে মুর্শিদ রাইখো মায়ার নজরে, মায়া যদি লাগে রে মুর্শিদ রাইখো দয়ার নজরে, আমার বলিবা মুর্শিদ কেমনে। এখন ভাবিলে কি হবে গো বার্তা হইয়া গেছে মাশাআল্লাহ। আমার মন দিয়াছে যেই চরণে, প্রাণ যাবে তার সনে গো। আমার মন দিয়াছে যেই চরণে, প্রাণ যাবে তার সনে গো। জাগো বার্তা হইয়া গেছে মাশাআল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি, তুমি মেহের, এ যুবক, এই যুবক, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান।
নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে
জোরাইতাম রায়ন। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান। আমার দয়াল কেন বুঝে না ও তারে
আমি কত
ভালোবাসি। খুশি না বেজার? আবার যদি কোনোদিন আসি, আজকে একটা জিনিস আইডিয়া করে গেছি,
আপনার যে এত জিকিরের পাগল আমি বুঝতাম না, মাশাআল্লাহ।
সিলে গেছিলে জান শেষ করে 10 মিনিট। আলহামদুলিল্লাহ।
আপনার যে এত জিকিরের পাগল, আমি তো ডরাই ডরাই করছি।
রাগ কইতাছে শুনোস না, আপনারা মাত্র 3 সেকেন্ডে বসুন, এরপর কত? আরে বাবা, তবে আপনারা কি বেজার হয়েছেন আমার প্রতি? বাজান, এটা গরুয়া মাহফিল তো, এই জন্য আমি গরুয়াভাবে কথা বলে গেছি, আপনার কেন মাইন্ড করবেন না, ঠিক আছে ইনশাল্লাহ। আবার যখন আসবো, আমাদের প্রোগ্রাম তো ছিল অনেক অনেক বড় সড়ো জায়গায়, আবহাওয়ার কারণে আমরা হয়তো বা একটু অনেক ভয়ের মধ্যে ছিলাম, মাহফিল হয় কি হয় না, পারমু কি পারমু না, প্রচারের প্রসার অনেক বিঘ্ন করছে, মানুষ আবার দূর থেকে আসতে গিয়ে চিন্তা করছে যদি বৃষ্টি হয় রাত্রে আবার যাবো কিভাবে, এইভাবে কিন্তু প্রভাব পড়লো। ইনশাল্লাহ অনলাইনে আমাদের ওয়াজ গরুয়া থাকবে না, এটা আন্তর্জাতিক হয়ে যাবে, কথা বলেন ঠিক না ভাই? আমি ওই চিন্তা ভাবনা নিয়েই প্রথম ওয়াজটা করছি, আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে বলুন আমিন। যুবক, আজকে আল্লাহর নেশায় পাগল হয়ে গেছো। যারা আল্লাহর নেশায় পাগল হয় তারা কখনো বাবা ইয়াবা ট্যাবলেট খাইতে পারে?
নেশা কি চলবে না বন্ধ হবে? বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, জুতা চুরি, ডাব চুরি, মুনাফিকি, গিবত, চুগলখড়ি, জামাই বউর মারামারি।